আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। বলতে বলতে ঈদ চলে গেল। আর এই ভিডিওটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। আজকে হচ্ছে আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিয়েছি, ঢাকা যারা যারা থাকে আর কি। আমার বাবা মা তো গ্রামেই থাকে। তো এখন হচ্ছে ছোট বোন আগে চলে আসছে, আমার ভাইয়া ভাবিও আসবে, চাচাতো ভাই চাচাতো ভাইয়ের বউ আসবে। তো আমার বোন হচ্ছে যে অনেক দূরের থেকে আসবে, তো এই জন্য একটু তাড়াতাড়ি চলে আসছে রেডি হয়ে। আর আমার ভাইয়া ভাবি কাছেই থাকে, ওরা চলে আসবে একটু পরে। আর এই যে জায়ান পাখি, কিউট পাখিটা আমার, দুষ্ট পাখি, সারাক্ষণ কান্না করতেই থাকে, কেন যে কান্না করে কিছুই বুঝি না। তো এখানে হচ্ছে আমার বোনের জামাই লিচু নিয়ে আসছে, তাল নিয়ে আসছে, যেহেতু আমি এগুলো পছন্দ করি তাই আমার পছন্দ মতোই মানে খাবার নিয়ে আসছে। তো জায়ান পাখিকে নিয়ে হচ্ছে যে লিচু খাইতে বসছে, কিন্তু ওর তো কান্নাই থামতেছে না। বাসায় সারাক্ষণ ওর আম্মুকে জ্বালায়। ওর আম্মু একটু আমাদের বাসায় আসলে বলে যে আপু আমি একটু শান্তিতে থাকতে চাই, ছেলেটা আমাকে সারাক্ষণ জ্বালায়। তো আমাদের বাসায় আসলেও যে আমি ওকে রাখবো ওই পরিস্থিতি নাই, ও কারো কাছে যেতে চায় না, ওর মার কাছে থাকলেও ও কান্না করে। কি যে সমস্যা আল্লাহ মাবুদই জানে। তাই তো আমার লিচু খাওয়া শেষ, এখন আবার ভাইয়া ভাবি চলে আসছে, তো খাবার দিয়ে দিছি টেবিলে। তো কেউ খাবে কেউ খাবে না। আমার বোন এসে হচ্ছে নাস্তা করছে, এখন আর খেতে চাচ্ছে না। ভাইয়াদের বলতেছি, ভাইয়ারাও নাকি আরো পরে খাবে, আসছে পরে যে নাস্তা দিছি ওগুলো আর ভিডিও করা হয়নি, ফল টল দিলাম আর কি। আর এদিকে ভাবি খাবার টাবার গরম করে আগে বাচ্চাদেরকে খাওয়াই দিতেছে, যেহেতু বড়রা পরে খাবে তাই ভাবলো বাচ্চাদেরকে আগে খাওয়াই দিই। তো ভাবি খাওয়া দাওয়া শেষ করে চলে আসছে আমাকে একটু হেল্প করার জন্য, বলতেছে যে তুই তো সারাদিন গতকালকে সারাদিন কাজ করছো, আজকে হচ্ছে যেটুকু আছে আমরা করে দিই, সমস্যা নাই। আমি না করছি অবশ্য, তাও শোনে নাই। তো এটা হচ্ছে বিকালবেলা, আমি হচ্ছে দুপুরবেলা অত বেশি আয়োজন করি নাই, এত গরম রান্না করে আসতে ইচ্ছা করে নাই, যা ছিল তা দিয়ে খাওয়া দাওয়া হয়েছে। তো বিকালবেলা ভাবলাম যে একটু রোস্ট করি, তারপর হচ্ছে যে গরুর গোস্ত আবার রান্না করতেছি, তারপর হচ্ছে ফলাও দুপুরবেলা রান্না করছি, আবারও রান্না করতেছি। আর বিকেলবেলা তো নাস্তা পানি ওগুলা সেমাই পাস্তা, তারপর হচ্ছে পুডিং এগুলাও ছিল, ওগুলা বিকেলবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। বাবার বাড়ির লোক আসছে, এখন কাজে কামে মন বসছে না, তারপরে টুকটাক যতটুকু পেরেছি আর কি আপনাদের কাছে শেয়ার করলাম। বেশিরভাগ টাইম হচ্ছে আমি ওদের সাথে গল্প করে কাটিয়ে দিয়েছি। আর আজ আমার দুই ভাবি মিলে আমাকে অনেক হেল্প করেছে, বলল যে তুই গতকাল অনেক পরিশ্রম করছিস, আজকে এত বেশি কাজ করা লাগবে না। তাও কি বললে হয়, নিজের কাজ তো নিজে করতেই হয়। এদিকে আমার বোন খাওয়া দাওয়া না করে চলে যাচ্ছে, ওর বাসা অনেক দূরে, তো তাড়াতাড়ি করে চলে যাচ্ছে, মেট্রো রেল দিয়ে যাবে, না হলে মেট্রো রেল পাবে না, এই জন্য আগে আগে চলে যাচ্ছে, 8টার দিকে চলে গেছে। তো এই তো চলে গেছে বোনটা বলতে বলতে, আবার কবে আসে জানি না। এদিকে হচ্ছে ভাইয়ারা আসছে, ভাইয়া চলে গেছিল দুপুরবেলা খাওয়া দাওয়া করে, তো আবার এখন চিল্লাচিল্লি করে আনাইছি, আসতেই চায় না একদম আমাদের বাসায়, কি যে সমস্যা আল্লাহ মাবুদি জানে। তো খাওয়া দাওয়া করে সবাই সবার মতো করে চলে গেছে, রাত 10:30 11টা বাজিয়ে গেছে, আমি আর ক্যামেরা ধরি নাই। তো এদিকে হচ্ছে ভাইয়া আসতে পান নিয়ে আসছিল, পানটা খেয়ে নিলাম। সবাই যাওয়ার পরে মা মেয়ে মিলে একদম পুরো ঘর পরিষ্কার করে ফেললাম। আর ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাইকে আবারও ঈদ মোবারক।